শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন 1876 সালে এবং মৃত্যুবরণ করেন 1938 সালে। যে উপন্যাসটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয়, মৃত্যুক্ষুধা, এটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যে প্রকার সাহিত্যকর্মের জন্য খ্যাতি অর্জন করেন, উপন্যাস। তিনি মূলত উপন্যাসের জন্য খ্যাতি অর্জন করেন। দত্তা উপন্যাসটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস গৃহদাহ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চরিত্রহীন বইটি লিখেছেন। শরৎচন্দ্র রচিত শ্রেষ্ঠ রচনা ও আত্মজৈবনিক উপন্যাস শ্রীকান্ত। 1936 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। প্রথম মুদ্রিত রচনা ও প্রথম গল্প মন্দির। মন্দির গল্পটি কুন্তলীন পুরস্কার পায় 1903 সালে। অপরাজেয় কথাসাহিত্যিক শরৎচন্দ্রের প্রথম উপন্যাস ছিল বড়দিদি, 1907 সালে রচনা করা হয়েছে। নারীর মূল্য প্রবন্ধটি শরৎচন্দ্র রচনা করেছিলেন অনিলা দেবী ছদ্মনামে। তিনি যে উপন্যাস শেষ করে যেতে পারেননি সেটি হলো শেষের পরিচয়। উপন্যাসের বাকি অংশ রাধারানী দেবী কর্তৃক রচিত। তার দেনা পাওনা, দত্তা ও পল্লী সমাজ উপন্যাস নাট্যায়িত হয় যথাক্রমে ষোড়শী, বিজয়া ও রমা নামে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কিছু উপন্যাস: বড়দিদি 1907 সালে রচিত হয়, পল্লী সমাজ 1916, বিরাজ বউ 1914, শ্রীকান্ত প্রথম থেকে চতুর্থ খণ্ড 1917, 18, 1927, 1933, চরিত্রহীন 1917, গৃহদাহ 1920, দেবদাস 1917 সালে রচিত হয়, দত্তা 1918, দেনা পাওনা 1923, পথের দাবি 1926, শেষ প্রশ্ন 1931, বৈকুণ্ঠের উইল, পণ্ডিত মশাই, নিষ্কৃতি পরিণীতা, অরক্ষণীয়া, বিরাজ বউ, বিপ্রদাস বামুনের মেয়ে।
সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী তিনি জন্মগ্রহণ করেছিলেন 1880 সালে এবং মৃত্যুবরণ করেন 1931 সালে। অনল প্রবাহ রচনা করেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। রায়নন্দিনী গ্রন্থের লেখক সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। ইংরেজ বিরোধীভাব তীব্রভাবে প্রকাশিত হয়েছে তার অনল প্রবাহ 1900 এই কাব্যগ্রন্থে। তিনি সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী মহাকাব্য লিখেছেন স্পেন বিজয় কাব্য 1914, কাব্য লিখেছেন অনল প্রবাহ 1900 সালে, উচ্ছ্বাস 1907, উদ্বোধন 1907, নব উদ্দীপনা 1907 সালে, সঙ্গীত সঞ্জীবনী 1916, প্রেমাঞ্জলি 1916। উপন্যাস সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী রচিত উপন্যাস তারাবাই 1908, রায়বন্দিনী 1918, ফিরোজা বেগম 1923 সালে তিনি রচনা করেন।